তোমার সাত কপালের চান আমার মতো সুন্দর একটা বউ পাইছো, বুঝছো? নাহলে পাইলে পেতনির লগে তোমার সংসার করা লাগতো।
কি একবারে ঢকের চেহারা রে। তোমারও সাত কপাল, বুঝছো, যে আমার মতন একটা হ্যান্ডসাম জামাই পেয়েছে। না তো গাঞ্জা খোরের লোকের সংসার করা লাগলো।
কেডাই কেডাই হ্যান্ডসাম? তুমি হ্যান্ডসাম? শরম করে না কইতে? কি হ্যান্ডসাম গো!
তো কি মনে হয় দেখে তোমার, কি মনে হইতেছে দেখে?
দেখছি।
স্মার্ট।
শয়তানের মতো দেখা যায়।
বেশি হয়ে যেতেছে না? খাওয়ান দিব না কিন্তু।
অত ফুটানি করে না, বুঝছো? আমি যদি না রান্ধি 7 দিনও খাওন কপাল জুত্র না।
রান্ধো তো আমারটা লয়ে না, তোমারটা তো আর রান্ধো না। আমারটা আমার টাকা দিয়ে কিনা বাজার করে তো রান্না করো নাকি?
তো কি করবো? তোমার কাছে বিয়ে করছি কি আমি কাম করার লাগে নাকি?
কাম করবে না ভালো কথা, কিন্তু জামাইকে তো একটু মানে ই দিবা, একটু ইজ্জত দিয়ে কথা কইবে, সেটা তো পারো না। খাওয়ার সময় তো ঠিকই খাও, আর হেঁটে দাও হেঁটে দাও হেঁটে দাও হেঁটে দাও।
বহুত দিছি ইজ্জত, বুঝছো? জামাই ঘরে বেশি বেশি লাই দিলে না মাথা পিটটা জায়গা, বুঝছো? তোমার লাই দিয়ে দেখছি।
শরীরে রক্ত ফুইটে রুম সব খারাপ হয়ে গেছে গা, ঠিক আছে? তোমার কথা শুনে মানে আসলে কি যে কইতাম, মাইয়া মানুষ না হইলে তোমার এখন যে কিলেতাম আর গাড়াইতাম আল্লাহ জানে। রাগ মানে উঠতেছে, ঘাড়ে রগ টেনা হয়ে গেল তোমার কথা শুনে।
খালি গায়ে হাত দিয়া দেহ, খালি একটু টুক্কা দিয়া দেহ, তারপর তোমার কি অবস্থা করি তখন দেখো।
কইলাম তো আমি আমি মাইয়া মানুষকে মারি না। ও মাইয়া মানুষকে মারার আমি যদি ই থাকতো, আগে থেকে অভ্যাস থাকতো, তো খালি গাড়াইলাম হলে এখন, ঠিক আছে?
তোমার সাহস আছে মাই মানুষের মারবা যে? ডিম।
এবারে কিন্তু সীমা ছাড়িয়ে দিয়েছে, এবারে কিন্তু মানতাম না, এবারে কিন্তু একবার দিম পালাটে দিমু।
হয়েছে, যাও যাও, তোমার এসবেরে ডরাই না।
কোন যন্ত্রণা এখন কত স্মার্ট ছেলে চোখে লাগে না।
স্মার্ট খালি নিজের নিজে স্মার্ট করলে হইব না, আর মানুষের কওয়া লাগতো না। আমি আসলে পাপই করছিলাম, নাহলে আমার এমন এবার কি লেগে বিয়ে দিব আমারে, আমার জীবন শেষ করার লেগে।
এটা বেশি হয়ে গেল না, এক্সেস হয়ে গেল না এটা?
এইটাই ঠিক আছে, বুঝছো? এর থেকে আর বেশি কওয়া উচিত ছিল, তুমি এর থেকে বেশি কওয়ার যোগ্য।
বাজার বন্ধ, ঠিক আছে, শপিং বন্ধ, ঈদের মার্কেট তো করে দিতামই না। দেখমু কোন হালাই তোমার করে দেয় এলে সব।
তাহলে তো বুঝতে পারছো তোমার কপালে কি আছে। ঈদের মার্কেট তুমি করে দেবে, তোমার গাড়ি শুদ্ধ করে দিবে। এবারকার 20,000-এর কমে যদি মার্কেট পাইছি, তারপরে মনে রাখো।